আজকে দেখি ফ্রিজের মধ্যে কী কী আছে। তো ফ্রিজটা গুছিয়ে নিলাম অক্কারে। এই যে দেখতে পারতেছেন একটা বাইগুন, এই যে দুইটা পেঁয়াজের নালা, ধনিয়া পাতা এক মোটা, কয়েকটা কাঁচামরিচ, কয়েকটা মটর, কয়েকটা এই যে পুঁটি মাছ। তো দেখেন মাইন ছেঁড়া তোলে কিন্তু ধনিয়া সব কিছু গাছে থেকে, আমি কিন্তু সব কিছু তুলে নিলাম কিন্তু আমার ফ্রিজে থেকে, ফ্রিজে থেকে সব কিছু বাইর করে নিলাম, ভাতটাও কিন্তু বসাইয়া দিছি। তো আজকের আমার বাসা কিন্তু ডিফারেন্স হইব কিছু, আঙ্গরে গ্রামের বাসা দিয়ে কথা কইতাছি। তো হেই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my Reshmi blog. Reshmi blog পেজে থেকে আরেকটা নতুন ব্লগ নিয়ে কিন্তু চলে আসলাম আমি রেশমি। আর কি কমু, এই যে ঘুম ধরা ধরছে, বাপরে বাপ ঘুম, আর কি ঘুম, চোখ টোক ফুইলে একটা ডাঙা ডানা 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 হয়ে গেছে গা। তো এই যে দেখতে পারতেছেন কিন্তু এখানে আমি কাপ সব কাটা বাছাটা কইরি নি, অনেক রাত হয়ে গেছে গা। আজকে ভাবছিলাম যে রান্না বান্না কিছুই করবো না, তো কী রানবো কী রানবো ভাবতেছি খালি। তো এখন চিন্তা করে দেখি যে ফ্রিজে কি আছে, দেখি যে ফ্রিজে এমনি পাইলাম। তো এমনি পাইছি যদি তাড়াতাড়ি এমনি বানাইতেছি। এই যে দেখেন পেয়েছে নালা টালা কাইটে একবারে ডাব্বা বাগুন কাইটে মশলাপাতি হস মশলা সব কিছু দিয়া একবার সর্ষা সর্ষার খাঁটি তেল এই যে এখানে দিয়ে এক রাতে মাহাইয়া এই সুন্দর কিন্তু চচ্চড়ি বানাবো একটা। তো এই যে দেখতে পারতেছেন কিন্তু কয়েকটা পুঁটি মাছ দিয়ে দিচ্ছি এখানে। হ্যাঁ, এই পুঁটি মাছগুনা দিয়া সুন্দর করে হাতে মাখাইয়া এখানে কিন্তু ঝোলটা মাখাইয়া ঝোলটা কিন্তু দিয়ে দিলাম, খাট্টো করে ঝোল দিয়ে দিলাম একটা। তো এই খাটো করে ঝোলটা বেশি ঝোল দিব না, কারণ বাগুন এমনি গলা গলা উফুরে উফুরেই থাকবো, বাগুন কিন্তু কোনো সময় ডুবাই ফের পাম না পানি দিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন বলক হয়ে গেছে গা, অত বক বক না করি রান্নাবান্না শেষের সময় এই যে আপনাদের সাথে আরেকবার চলে আসলাম আমি রেশমি। তো এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, কি বলবো, এত সুন্দর ফ্লাওয়ার আসছে আর এত দেহাতে সুন্দর দেখা যাইতেছে, মনে হয় খাইতে মানে ভালোই লাগবো। তো এই যে দেখেন ভাতটা কিন্তু অলরেডি বাইরে নিছি, এখন কিন্তু রাত্রে এগারোটা চল্লিশ মিনিট হয়েছে, এত রাত হয়ে গেছে গা। ভাবছিলাম রানতাম না, হাজব্যান্ড এসে উনি বলতেছে যে ভাত খাইব উনি, তখন তো খাইবো যদি, আর কোনো আর উপায় নাই। একটা সমস্যা কি জানেন, যদি বিয়া বাড়িতেও যায় হাজব্যান্ড, ওখানে যদি দেখে খাওয়া দাওয়ার কোনো অসুবিধা, ওখানে কোনোদিনও ভাত খাবো না, রাতের একটা হোক দেড়টা হোক বাড়িতে আইসা ভাত রান্দা দিম, এর জন্যে রান্দাবাড়ি করে দিম, তারপরে খাইবো। বিয়া বাড়িতেও যাহেরা যদি খাওয়া ঠিক মতো না পায়, হে কিন্তু ওখানে খাইবো না, অসুবিধা পাইলে। তো এই যে এটা হচ্ছে কথা। তো আমরা কতই যে গৃহিণীরা কত স্বামী মন রাখার জন্যে স্বামীকে এত একটা না ভালোবাসি, কিন্তু এই স্বামীও কিন্তু দিন শেষে বোঝে না।
মেয়েদের কিন্তু সবচেয়ে থেকে কাছের বন্ধু কেরা জানেন? স্বামী। তার স্বামী যদি ভালো হয় মেয়েদের আর কিছু লাগে না। এই যে দেখতে পাচ্ছেন, আসসালামু আলাইকুম, পরের দিন কিন্তু চলে আসলাম আর একবার একের তরতাজা তরকারি নিয়ে কিন্তু বাজার দিয়ে বসে রয়েছি এনে। কেড়ে কেড়ে নিবেন শাক, এই যে মূলা সব কিছুই আছে এখানে। তো এই না সব কিছু কাটা বাছা করে নেই, সকালে রান্না বান্না করবো। তো এই যেখানে দেখতে পাচ্ছেন এখানে কিছু একটু আমার ব্লগ, মানে আমি দেখতেছি ইউটিউবের ব্লগ, হ্যাঁ তো ভালোই লাগতেছে। আর এখানে রান্না বান্না করে কিন্তু এনাদেরও খাইবার নিয়ে গেল দিছি। ছোট থাকতে খালি ভাবতাম যে এই টিভির মধ্যে মানুষে কেমনে উঠছে কেমনে উঠছে, এই চিন্তা নিয়ে আমি একবারে মানে কি কমু। তো খালি মনে মনে কইতাম ইস আমি যদি এই টিভির ভিতরে একদিন যাবার পেতাম। আমি ছোট থাকতে তামাম কিন্তু গান দেখছি, ড্যান্স দেখছি, সিনেমা দেখছি, অনেক ভক্ত ছিলাম টিভির। তো বড় হয়ে কিন্তু কিনে ভক্ত সব কিছু শেষ। তো এই যে লাস্ট টাইম আমি কিন্তু টিভির পর্দায় আমার নিজেকে নিজে আমি দেখতে পাইতেছি, এটা যে কত ভালো লাগতেছে আমার কাছে। তো এই যে দেখতে পাচ্ছেন এখন কিন্তু এই যে চলে আইছি কোনে জানেন, এখন কিন্তু আমি হসপিটালে আইছিলাম। তো আজকে আমার কিন্তু ব্লাড টেস্ট আসছিল, তো ব্লাড টেস্টের রিপোর্ট দিব, সেই জন্যে আমি আইসে এরা কিন্তু এই যে হসপিটালের সামনে এসে খাড়া আসছিলাম। তো এই ছোটো ভাইটা বলতেছে আমাকে, কইতাছে কি জানেন, যে ও নাকি মানে ওর বলে হিরম খিদা লাগছে, খিদা লাগছে। তো আমি বললাম ঠিক আছে খিদা লাগছে যদি তো ন যাই আমি খিলামো তোমাকে।
তোমার আব্বা বাপ নাই? বাপ নাই? কি সে বাপ মরে গেছে কি? ও, তোমার মা মানুষের বাড়ি কাম করে? হ্যাঁ, পয়সা তোলে বেমার। তোমার ভাই একটা পড়াশোনা করে? হ্যাঁ, ভাই বোন আছে? বোন বোন ছোট না বড়? সবের বড় বোন। বোনটা কি করে? বিয়ে দিছে? বিয়ে দিছে না? হুম। ও।
তো আমি এখানে সব কিছু ওকে জিজ্ঞাসা করলাম, ওর বাপ মা আছে কিনা, ওর ভাই বোন আছে কিনা, ও পরিবার চাই কিনা, সব কিছু যে গেলাম। আরও অনেক কথা হয়েছে, কারণ অত একটা আমি ক্যাপচার করি নাই। কিন্তু এই ক্যাপচার করাটা মানে কি আপনারা ভাববেন যে কি আর খিলাইছে না হামরি আপনি ভিডিও করছেন, কিন্তু অ্যাকচুয়ালি না। একজন মানুষ ক্ষুধার্ত থাকলে তা ক্ষুধা মেটানো ওইটা একটা সোয়াবের কাজ। একটা মানুষ পথ পার হওয়া পাইতেছে না, রাস্তাও পার হওয়া পাইতেছে না, ওইটা রাস্তা পার করে দিলেও একটা সোয়াবের কাজ। একটা মানুষ ঋণ ঋণের তলে পড়ে আছে, ওই মানুষটাকে ঋণ মুক্ত করে দিবেন আপনি, এটাও একটা সোয়াবের কাজ। তো এই ভিডিওটা করা মানে হয়েছে আপনাদের কাছে যদি কে এর কাছে যদি কেউ আইসে যদি খাওয়া খাইবার চায়, তো আপনারা কোনোদিনও হয়তো ফিরিয়ে দিয়েন না কোল। আপনারা এই ভিডিওটা দেখে এটাই বুঝবেন, এইটুকু ভিডিও দেখে যে না, একজন মানুষকে খাওয়াইলে নিজে নিজে যে কত একটা শান্তি লাগে ওটা যা বলার বাহিরে। অত একটা ভিডিও করি নাই। তো সারাদিন দিন শেষে ডাক্তার সাক্টর দেখায় এখন রাত একদম সন্ধ্যা লেগে গেছে গা, রাত্রে হয়তো সাড়ে ছয়টা বাজেই। তো এই যে দেখতে পারতেছেন হাইটতে হাইটতে চলে যাইতেছি, এখন কিন্তু বাড়ি যাবো। তো এই হসপিটালের পাঁচ সাইডে কিন্তু গাড়ি পার্কিংয়ে গাড়ি আমরা থুয়ে দিছে। তো আমি এখন এই যে কামাল দাদা গাড়ি বাই করবো, তো বাই করে হারলে কিন্তু বাড়িতে চলে যাবো। সারাটা দিন অনেক কষ্ট হয়েছে, পরিশ্রম হয়েছে, ওকে খাওয়ায়া সাওয়ায়া বিদায় করে দিছি। তো অত একটা ভিডিও করি নাই, আপনারা হয়তো কিছু ভাবতে পারেন, তো আপনারা কিছু মনে করেন না আর ভুলভাল কমেন্ট করেন না। যে যেখান থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজের খেয়াল রাখেন, মা বাবার খেয়াল রাখেন, পরিবারের সবাইকে নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই দোয়া করি। আমার জন্য আপনারা সবাই দোয়া করেন। আমার অনেক সমস্যা, আমার নখ একটা পায়ের আঙ্গুল মানে অপারেশন দুইবার করলাম, এখনও ঠিক হইল না, কারণ ইনফেকশন হয়ে গেছিলো ব্লাড দা কাটার পরে সেপটিক হয়ে গেছিলো। আল্লাহ মাবুতেই জানে, উনি জানেন ভালো। দোয়া করবেন সবাই আমার জন্যে। আর আমার এই পেজে থেকে নতুন নতুন ব্লগগুলো যারা যারা দেখেন সবাই আমাকে সাপোর্ট করেন, এই ছোট বোনটাকে বড় বোনটাকে সবাই সাপোর্ট করে আমার পাশে থাকেন। যে যেখান থাকেন আমার ইউটিউব চ্যানেলটা সবাই ফলো সাবস্ক্রাইব করে দিন। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Anis dot Reshmi Assam blog. তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের বারে এখানে ব্লগটা এন্ড করতেছি। আসসালামু আলাইকুম, বাই বাই, আল্লাহ হাফেজ, লাভ you.